चाहिए हमें माने वाला, कोई ना कोई चाहिए हमें माने वाला। दिल लुट जाएंगे हमसे सफर प्यारे में जाएंगे, शाम सहर शाम सहर मेरे आजा। कोई ना कोई चाहिए हमें माने वाला, कोई ना कोई चाहिए हमें माने वाला, हमें माने वाला, हमें माने वाला। ও দা, আগেকার লোক কি বলতো, যার বউ নেই তার মাথা ঠিক নেই, আর এখন ঠিক উল্টো, যার বউ আছে তার মাথা ঠিক নেই। দাদা, আমার একটা মেয়ের সঙ্গে পাঁচ বছর প্রেম করে আছি, যতবার বিয়ের কথা বলি মেয়েটা আমার বলে আমার অল্প বয়স, এখন হাড় শক্ত হয়নি, এই বয়সে বিয়ে করলে কোথায় কোন ঘটনা ঘটে যাবে, আমি এখন বিয়ে করতে পারবো না। দাদাই বিয়ে চিন্তা করে পরশুদিন রাত্রে আমি স্বপ্ন দেখছি আমি আমার ভালোবাসার চুম খাচ্ছি, আর ঘুম ভেঙে উঠে দেখি আমাদের বাড়ি একটা হুনো বিড়াল ছিল, সেই শালা আমার গাল চাটতেছে। তা মানুষের মাথা ঠিক থাকবে? বাইরে বেরোতে পারি না, ইয়ং ছেড়া টোন মেরে মেরে বলবে, বলে কই রে ধর্মের ষাঁড় কোথায় যাচ্ছি, আমার বিয়ে হতে দেরি হয়েছে বলে আমি নাকি ধর্মের ষাঁড়। তা পাড়ার ছেলে জানে একটা ধর্মের ষাঁড় যদি পাড়া ছাড়া থাকে পাড়া কত উপকার হয়। এরা উপকারের কথা ভাববে না, সবাই অপকারের কথা ভাববে। ওইদিকে আমার ঠাকুরদা লেগেছে আমি একটা মেয়ে দিয়ে তোমার বিয়ে করতে হবে, এদিকে আমি বলেছি আমি একটা মেয়ে প্রেম করি, সেই মেয়েটা আমি বিয়ে করবো। তবে দাদা আজ ঠাকুরদা বাড়ি আসবে, একটা ঘটনা ঘটিয়ে দেবো, তারপর যা হয় হবে। আরে ঠাকুরদা বাড়ি এলে সাফ সাফ বলে দেবো আমি যে মেয়েটা প্রেম করি সেই মেয়েটা বিয়ে করবো। আরে ঠাকুরদা পাড়ে গিয়ে আমি বাড়ি দেখিয়ে দেবো, ওরম বুড়োর আমি শিক্ষা দিয়ে ছাড়বো রে। শালা নজর খারাপ, শালা কোথায় চলে গেছে তার কোনো পাত্তা নেই। আমি তো জানি তো যেখানে যাবে সেখান থেকে ঢিবুনি খেয়ে বাড়ি চলে আসবে।
ও শালা আমার ওর টেক্কা।
হ্যাঁ
হ্যাঁ গো শালা আমার ওর টেক্কা।
এই তা তোর ভাই কি টেকা মেরেছে?
আরে তোর জন্য যে মেয়েটা দেখেছি, মেয়েটা দেখে তুই আমার বল ও শালা আমার ওর টেক্কা।
হ্যাঁ এ তুই হেভি মেয়ে দেখিস।
তোর জন্য যে মেয়ে দেখেছি সে মেয়ে ছ ফুট হাইট, হান্ড্রেড কোমর, দু ফুট বডি।
হ্যাঁ বাপ বাপ বাহ বাপ বাপ বাহ।
তোর যদি গাড়ি ভাড়া না থাকে ওই মেয়ের চড়ে চলে যাবি, গাড়ি ভাড়া লাগবে না।
হ্যাঁ শালা মানুষ মেশিন ভ্যান চড়ে, টোটো গাড়ি চড়ে, কেউ মেয়ে চড়ে কোথায় জীবনে গেছে?
হেভি মেয়ে রে।
দেখে একটা কথা বলি, তুমি মেয়ে ঠাকুমার সঙ্গে কথা দিয়ে তোমার দায়িত্ব তুমি পালন করো, আমি মেয়েটার সঙ্গে কথা দিয়েছি ওই দায়িত্ব আমি পালন করবো।
বল কি বলিস? হেঁকাতি কথাবার্তা বলিনি।
কেন?
তুই যে মেয়ের সঙ্গে প্রেম করছিস ওই মেয়ের জিজ্ঞাসা করে দেখ, চার পাঁচটা লাইন আছে।
হ্যাঁ হ্যাঁ সে মেয়ে দয়া শরীর কারো না করতে পারে না, তুমি গেলে তোমারও না করবে না।
হ্যাঁ
শালা বুড়ো বয়সে ডেংরা তৈরি হয়েছে। আর একটা কথা বলি শোনো, তুমি তোমার দায়িত্বটা পালন করো, আমার দায়িত্ব আমি পালন করে দেখিয়ে দেবো।
হ্যাঁ বল ভাই। হ্যাঁ আর আমার কথা বলে হেঁকাতি করে যাই।
সাটা ষাট মারবো একবার।
আরে আমার কথাটা শুনে যা। আরে চলো।
না, আমার কথা একটা, আমার বাবা একটা। মেয়ের ঠাকুমার সঙ্গে কথা দিয়েছি, ওই মেয়ের বিয়ে হবেই হবে।
ও বৌদি, এখানে মেয়ে আছে তোমাদের পাড়া, যদি মেয়ে থাকে জিজ্ঞাসা করে দেখো যে বিয়ে করবি, ওই মেয়ে বলবে না আমি কচি আমি কচি, আর স্কুলে যাবে দেখবে যে কোনো একটা ছেলে নিয়ে পালাবে। তবে আমার নাতনির এমন ভাবে মানুষ করেছি, এক্ষুনি আসবে বিয়ের কথা বলবো, এক্ষুনি রাজি হয়ে যা।
দিদিমা, আমার দিদিমা,
আমার মুঙ্গুলি, ও দা পরিচয়টা করাই, আমার নাম শুকুলি আর আমার নাতনির নাম মুঙ্গুলি। একটা কথা বলি শোন, তোর বিয়ে ঠিক করেছি, ছেলেটা শিক্ষিত ছেলে, চাকরি করে, তোর বিয়ে দেবো, কি বলছি বল?
কি হয়েছে? হ্যাঁ, ও বাবা, কি হয়েছে? তুমি আমার বিয়ে ঠিক করেছো, আমার কাছে একবার বলবে না?
না।
তোমার মন চাইবো তো আমার বিয়ে করতে হবে?
হ্যাঁ।
এত যদি বিয়ে দেয় সব বিয়েটা তুমি নিজেই করো না।
ও ভগবান, আমি লোকের বাচ্চা দই দিচ্ছে তো আমার ঘরের মাল পেকে গেছে, এ তো পেকে লাল হয়ে গেছে রে। আমি বলি আমার মুখের সামনে কথা বলে না। একটা কথা বলি শোন, আমি তো দিদিমা, তোর বিয়ে ঠিকটা আমি করেছি, এসে যেন দেখি বিয়ের সাজে তুই রেডি।
ও দিদিমা, দিদিমা, ও দিদিমা, ভালো লাগে না। আমার দিদিমা দেখাচ্ছিল আমার বিয়ে করতে হবে। একটা কথা বলি শোনো দিদিমা, তোমার নাম যেমন শুকুলি, আমিও তোমার নাম নিয়ে আমার নামও মঙ্গলি। আমি ওই তোমার দেখা ছেলে বিয়ে করবো না তো, আমি যাকে ভালোবাসি না তার কাছে ফোনটা করব। হ্যালো, কে রাহুল? হ্যাঁ শুনতে পাচ্ছ? আমি মঙ্গলি বলছি। আরে বাবা কি হয়েছে জানো, দিদিমা তো আজকের আমার বিয়ে ঠিক করেছে। কি হয়েছে? তুমি আসছো তো? ঠিক আছে তাড়াতাড়ি এসো, আমি সেজে রেডি হচ্ছি।
তোরা শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না রে। আমার সব উলুধ্বনি দে, নতুন বর এসে চুপচাপ বসে আছি সব। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে। তোরা শাঁখ বাজা সানাই বাজা, শাঁখ বাজা সানাই বাজা উলুধ্বনি দে না। মেয়ের বাড়িতে কেউ নেই নাকি বলেন? নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি, নতুন বরে এলো বাড়িতে।
সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, সেজে গুজে বসে আছি ছাদলা তোলাতে, তবে কেন তুমি এলে, তবে কেন তুমি এলে এত দেরিতে?
ও শুকুলি, বাবা মেয়ের গলা নাই অন্য মেয়ের গলা বলে। শুকুলি, দেখেছো মেয়ের বাবারা পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে। শাক বাজা সানাই বাজা, শাক বাজা সানাই বাজা, উলু ধ্বনি দে না। ও শুকুলি, দেখো তো মেয়ের বাবারা শালিক পাখি পুষেছে। নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়িতে, ও শুকুলি নতুন বরে এলো বাড়ি। হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেঁকাতি করে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড়, আমি তো মরে যাবো রে। আগে তো বলতে পারতি ভালো ডাক্তার দেখিয়ে শরীর সুস্থ রাখতাম।
আচ্ছা তোমরা বলো, যদি তোর স্কুলে তোর ভালোবাসা থাকলো, প্রেম থাকলো, তুই তোমার বলতে পারতিস, তাহলে বিয়ের আয়োজন করতাম না।
ও
এবার বলো তো দাদা, ওই ইয়ং ছেলে আর আমি বুড়ো ঠাকুরমা, কোথায় কোন গুঁতো মারবে দেখি।
হ্যাঁ রে শালা, গেলি গেলি পুরো হেগাতি করে চলে গেলি। এই বুড়ো হাড় আর কচি হাড় অ্যাডজাস্টিং হবে তো? না না, ইয়ং বেলা বহুত খেলা করেছি, তবে বুড়ো বয়সে একটা খেলা দেখিয়ে দেওয়া চলে যাও।
না আমিও খারাপ খেলোয়াড় নয়, অনেক মাঠ খেলে কাদা করে দে, আমি আর কি করবো, শেষ বয়সে আমিও একটা খেলা করে দেখিয়ে দেবো।
হ্যালো ডার্লিং,
ও বাবা, ইয়ং ছেলে ইংলিশ বলছে, আমিও বলবো হ্যালো প্রিয়তমা বলো।
বলছিলাম তুমি নূতন, আমিও নূতন।
হ্যাঁ
নূতন বিয়ে হচ্ছে, একটু ভয় হবে, আবার পরে পরে ঠিক ম্যানেজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম তুমি ধীরে ধীরে আগিয়ে এসো, আর আমি ধীরে ধীরে আগিয়ে যাচ্ছি।
আরে বাবা আমি নতুন না, আমি অনেক পুরাতন। না নতুন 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 নতুন, তুমি আগে এসো, আমি আগে যাব। কি করবার, যার বিয়ে হবে সে তো নেই, আজকে দু পা কালকে চার পা, যা হবে দেখা যাবে।
আমার মনের আগুন জলে দ্বিগুণ,
এ বাবা, এ বুড়ো বানর এখানে কেন?
আমার মনের আগুন জলে দ্বিগুণ, মনের আগুন জলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে না, বাধাইয়ার মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া। আমার মনের আগুন জলে দ্বিগুণ, মনের আগুন জলে দ্বিগুণ, তোমারে দেখি ধৈর্য ধরে না, বাধাইয়ার মানে না, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ উঠিল জাগিয়া রে, ঘুমন্ত বাঘ।
কি ব্যাপার তুমি?
কি ব্যাপার তুমি?
ও সর্বনাশ, আমি ভেবেছি তোমার নাতি।
আর আমি ভেবেছি তোমার নাতনি।
আচ্ছা ডেংরা লোক মাইরি, বাবা ভয়টা আমার জীবন বেরিয়ে গেছিল।
ও ভয় লেগেছে আমার গো।
আমার যা ভয় লেগেছে, আমি বলি কোথায় ইয়ং ছাবাল কোথায় কি করে নাকি রে।
ভয় মানে কি, বুকের ভেতর মেশিন চলছে।
হেস ওই সাজ নাও গ্যাং করে গ্যাং ঠ্যাং গ্যাং গ্যাং করে গ্যাং ঠ্যাং।
হ্যাঁ ও ও তোমার একটু দেখি,
দেখো আমি ওর হাত দিলি ও আমার হাত দেবে কেন?
আমার ভয় লেগেছে, তোমারও ভয় লেগেছে।
হাতটা অভ্যেস হয়ে গেছে।
না আমার ভয় লেগেছে, তোমারও ভয় লেগেছে।
হাতকে কই দেখি ভালো করে সাজ নাও।
হ্যাঁ বুকের মতো ফুসফুস আপ ডাউন হচ্ছে দেখো।
আতা গাছে তোতা পাখি সাজ না,
ও দেখি তোমার,
এ তো বিরাট বাজে লোক রে।
তোমার ভয় লেগেছে, আমারও ভয় লেগেছে।
তবে আজকে যে আমার ভয় লেগেছিল, এই ভয়টা লেগেছিল আয়লা ঝড়ের সময়।
হ্যাঁ না আজকের আমার যা ভয় লেগেছে, এই ভয় লেগেছিল আমফান ঝড়ের সময়।
হ্যাঁ, আমপান ঝড় তোমার কি হয়েছে?
আমফান ঝড়ে, আমফান ঝড়ে আমাদের বিরাট ক্ষতি হয়েছে, আমাদের আমাদের বিশাল ক্ষতি হয়েছে।
এখানকার লোকের থেকে তোমার বেশি ক্ষতি কি হয়েছে? আরে বাবা শুনি না শুনি না,
হ্যাঁ আমাদের ঢালাই রাস্তা গুটিয়ে এক জায়গা হয়ে গেছে।
হ্যাঁ ঝড়ে ঢালি রাস্তায় এক জায়গা হয়ে গেছে, এর চেয়ে বেশি
হ্যাঁ আরো বড় ক্ষতি হয়েছে। হ্যাঁ আমাদের ডাব গাছ উঠে আমাদের ছাদে বসে আছে। ও
ঝড়ে ডাব গাছ ছাদে উঠে গেছে।
সেই ডাব এখনো পেড়ে খাচ্ছি,
আমি গেলাম আর জল দেবে।
কেন দেব না?
হাই সঙ্গে সঙ্গে দেখেছো পাগল হয়েছে ওই জন্য এমন করে যেন আমার বউ হয়েছে, একদম ঠুসে দেবো একদম ওরা কোথাকার।
ও সেই বিয়ে হবে সেইভাবে। খুব ভালো লেগেছে। এ বাবা এ কি কত, এ কি বিয়ে শুরুতে কি?
তবে একটা কথা বলি, আয়লা ঝড়ে আমার যা ক্ষতি হয়েছে, আমি যদি বলি অনেক মানুষের চোখে জল থাকবে।
হ্যাঁ তোমাদের কি ক্ষতি হয়েছে?
ক্ষতিটা আমার ব্যক্তিগত জীবনে, ক্ষতিটা আমার জীবনে হয়েছে।
তোমাদের কি ক্ষতি হয়েছে? তোমার ব্যক্তিগত ক্ষতি, তোমার ব্যক্তিগত ক্ষতি।
সে বিশাল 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 বিরাট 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 বিরাট।
না না তোমাদের কি ক্ষতি হয়েছে?
আমার গায়ের ব্লাউজ উড়ে চলে গেছে।
হ্যাঁ ব্লাউজ উড়ে চলে গেছে, ব্লাউজ উড়ে,
হ্যাঁ, সেই ব্লাউজ উড়ে চলে গেছে বাংলাদেশ।
ব্লাউজ বাংলাদেশ, জামার আংটা ছিল না,
হ্যাঁ, না আংটা কেটে নে উড়ে গেছে, ওই আংটা সামেত উঠতেছে।
খুব বড় ক্ষতি গো। এ বাবা
আমি বলি ওই ব্লাউজ কি করে ঘরে আনি?
আচ্ছা আচ্ছা,
এই ভারতের থানা থেকে বাংলাদেশে কল করে তারপরে ব্লাউজ ফিরে আমি ঘরে আনি।
বাহ, পুলিশ ব্লাউজ খুঁজতেছে, পুলিশ ব্লাউজ খুঁজছে, ওনারা অন্য ডিউটি করে না, ব্লাউজ খোলা ডিউটি।
হ্যাঁ, ওই ডিউটি না, ওই ডিউটি ব্লাউজ খোঁজা ডিউটি
আচ্ছা হ্যাঁ বলো বলো।
সত্যিকারে। তবে একটা কথা বলি, বিয়ে যখন হবে আর বলে লাভ নেই।
হ্যাঁ
তা তুমি যেইভাবে সেজে এসছো, তোমার সে নাতি কই?
নাতি আসছে।
না সত্যি কথা বলো, ভাব খারাপ, তোমার নাতি কই?
না না নাতি আসছে।
এর বাবা এদিকে ওদিকে তোমার নাতি কই?
বলবো আমার নাতি কোথায় প্রেম করেছে, সেই মেয়ে নিয়ে পাইলে চলে গেছে।
ওই দে। হ্যাঁ, ও সর্বনাশ,
তোমার কি হয়েছে?
আমার নাতনি আছে, আমার নাতনি আছে।
হ্যাঁ তা কি হয়েছে? কোথায় আছে?
ওরা বলবো কিছু মনে করবে না।
মনে করে আর কি হবে?
ও বাবা গো,
ও হ্যাঁ, এ সঙ্গে সঙ্গে দেখেছো কি মানুষ বললেন? একটা দুঃখের কথা বলছি, ও সঙ্গে সঙ্গে জড়িয়ে ধরছে।
সেই বিয়ে হবে আর সেই হবে।
কথাটা বলতে দাও।
হ্যাঁ বলো।
আমার নাতনি স্কুলে কোন ছেলের সঙ্গে প্রেম করেছে তার নিয়ে পাইলে চলে গেছে।
হ্যাঁ ঠিক হয়েছে।
হ্যাঁ ঠিক তো হবে।
হ্যাঁ ঠিক হয়েছে।
এবার আমার এই দাদা বৌদিরা বসে আছে, ওরা বিয়ে বাড়ি এসে বিয়ে খাবে, বিয়ের অনুষ্ঠান দেখবে।
হ্যাঁ খাওয়া দাওয়া করবে সব, বিরিয়ানি হয়েছে। হ্যাঁ
তাহলে যাদের বিয়ে হবে সে ছেলে কই আর মেয়ে কই?
বিয়ে হবে।
বিয়ে হবে, কার বিয়ে হবে?
হ্যাঁ বিয়ে হবে, তোমার আর আমার হবে।
না আমার বিয়ে করে করে ভাল লাগে না,
তোমার কটা বিয়ে হয়েছে?
আমার বিয়ে করে করে শরীর এইলে উঠে।
তোমার কটা বিয়ে?
এর আগে দুটো হয়েছিল, নি উপরে উঠে গেছে।
বর আছে? সব কোথায় গেছে? ওরা উপরে গেল কি?
ওই তো একজন আর কুপিয়ে মেরেছি, একজন আর জলে চুপিয়ে মেরেছি, আর তোমার কি করি বলো দে?
আমার মারতে হবে না, পায়ে ধরে যে আমি বাড়ি যাচ্ছি অন্যদিন হয়।
তোমার মারবো ভয় পেয়ে উঠে। তোমার মারবো না, একটা কথা বলি, বিয়ে যখন হবে তুমি সত্যি কথা বলো, তোমার বাড়ি বউ আছে?
হ্যাঁ বলো। হ্যাঁ আমার বউ, আমার বউ, বউ নেই।
হুম, হ্যাঁ, বিয়ে করেনি?
বিয়ে করেছিলাম, বউ নেই।
বউ কোথায়?
বউ কলকাতা চলে গেছে, কলকাতা চলে গেছে।
বউ কলকাতা চলে গেছে। তা বলছি না তোমার ছেলে পুলে নেই?
হ্যাঁ দুটো ছেলে আছে।
দুটো ছেলে, কি নাম?
হ্যাঁ ধনুচি আর কেচা।
ধনুচি আর কেচা।
অল পশ্চিমবঙ্গে নাম নেই,
ও দা আমার বাবার জীবনে নাম শুনিনি।
খুব শখ করে নাম দিয়েছিলাম।
তা তুমি কলকাতা যাও না কেন?
হ্যাঁ ওখানে আর যাই না, ওখানে যাই না।
কেন যাও না? কেন?
ক্লাবের ছেলেরা সেইটা ধরে কেটে নে,
তোমার সেইটা কেটে নিয়েছে।
মেন জিনিস কেটে নে। হ্যাঁ গো সেইটা পায়ের বুড়ো আঙুল কেটে নেছে।
তোমার কোনটা কেটে নিয়েছে?
তুমি খুব উল্টো পাল্টা আছো, কথাটা বুঝে শুনে তোমার ভাবো, ভেবে শুনতে বলো। সেইটা কেটে মানে অন্য জায়গায় পৌঁছে দিচ্ছে, কথাটা বুঝবে না।
তা তুমি তো বলবে যে আমার পায়ের বুড়া আঙুল কেটে নিয়েছে,
আমি কি কম জ্বালায় বুট পরে ঘুরছি নাকি?
আর তুমি বলো সেইটা কেটে।
খুব উল্টো পাল্টা আছে।
আমি কি বলি শোনা, আমার ভুল হয়েছে বোঝার। বিয়ে যখন আমার দেরি করলাম, দেখো বুড়ো বয়সে বিয়ে, মানুষ দেখলে খারাপ বলবে।
হ্যাঁ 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 বল বলবে।
দেখো তুমি তাড়াতাড়ি বিয়ে হবে, একটা গাড়ি ডেকে আসো, বিয়ে করে উঠে চলে যাবো।
হ্যাঁ কোনো গাড়ি লাগবে না, যাবো রাস্তার উপর একখান টোটো ধরে না আর চলে আসবে।
হ্যাঁ, ওরে মুঙ্গুলি, তোর বিয়ে করতে হবে না, এই আসরে আজকে আমি বিয়ে করে দেখিয়ে দেবো।
उठा ले जाऊंगा तुझे मैं डोली में, देख जी ले जाऊंगी अखिया तुम्हारे। तुमको मुझसे प्यार है प्यार है प्यार, तुमको मुझसे प्यार है प्यार है प्यार। মেয়ে তো পুরো রেডি হয়ে আছে রে। শালা পাঁচ বছর প্রেম করে আজ চান্স পাইনি, আজ চান্স পেয়েছি, একটা খেলা খেলে দেবো, তাও যা হয় হবে, মরে যাই যাবো শালা মরণ কামড় দেবো রে মানে। কিন্তু দাদা আমারটা তো হালকা মতো ছিল, হঠাৎ কুদো মতো হলো কেন?
কি ব্যাপার, গলার কণ্ঠস্বর চেঞ্জ হয়ে গেল কেন বলো দেনি? তবে কি বুড়ো আসে নে, বুড়ো নাতির পাঠিয়েছে? ও বাবা, আমি মরে যাব।
ওই দা পাঁচ বছর প্রেম করে আজ কি লজ্জা পায় নেকু।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে কে? আর সবাই যদি লজ্জা করবে নোনো দেবে কে?
ও বাবা, ও মাল আগে থেকে ছকে এনেছে, আমার মেরে ফেলে দেবে, আমি মরে যাবো।
শালা আমার বাবার ডাকবো নাকি বললে? দেখো তুমি এক পায়ে এগিয়ে আসবে, আমি দু পায়ে এগিয়ে যাবো, মাঝখানে জলের খেলা হবে না কি? এসো।
আরে বাবা ভয় পাবো কেন, যা হবে দাদা কি করবার, যা আছে কপালে দেখা যাবে সকালে, যা হবে।
এই শালা কাঠ বিড়ালি এগেন কেন?
এই শালা তুই এখানে কেন?
এ আমি তো বিয়ে করতে এসেছি।
আমি বিয়ে করতে এসেছি।
এই তুই কার বিয়ে করবি?
কেন এই শুকুলি?
এ বাবা, কে মঙ্গলি?
তুই কার বিয়ে করবি? দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, দূরি দিগন্তের পারে দাদু পারে কি নাতি পারে, আমি সেই পুরানো এখনো ভাত
শালা পুরানো চাল ভাতে বারে হাঁড়ি বিয়েতে পাক দিয়ে সিন্নি বানাবো জানি। এই এ জায়গা খালি কর, বিয়ে করবো, পালা পালা পালা।
চলপট চলপট। কে
দেখো না জামাই, বিয়ে যখন তোমরা করিনি, বিয়েটা আমাদের করতে দাও।
এই ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে।
যৌবনেতে নূতন রঙ লেগেছে।
ওই দেখ শালা বুড়ো বয়স স্টাইল দিয়ে পুরো যেন অমিতাভ বচ্চন রে।
মিডুন মিডুন বল,
এই দেখ যৌবনে নতুন রং লেগেছে, ফিচকিরি দিয়ে এনো কালো কালার মেরে দেবো, যৌবন কালো করে ফেলবো। বেরো বেরো।
ওরকম ফিসকিরি তিন চারটে আমার বাড়িতে পড়ে আ, এরকম মোটা আর এত বড়, দুবার শুধু ফ্যাচ ফ্যাচ করে মারবো, বাচ্চারে ধুইয়ে চলে যাবি।
হ্যাঁ বাবা বা ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে,
যৌবনেতে নূতন রঙ লেগেছে, যৌবনেতে নূতন রঙ লেগেছে।
ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি বসেছে, এ ঘাটের মোড়া বিয়ের পিঁড়ি। ওই দা ওই দা বুড়ি নাচতে পূজা পুতুল নাচতেছে।
এসো এসো বন্ধু।
একটা কথা বলি শোন, দুদিন পরে শ্মশানে যাবি, এখন তো কীর্তন দলটা বায়না কর।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আর নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু।
এ নলকূপে বালি জমতেছে বলছে।
ও জানে না তো ডেলিভারি লোডে ফেলে এমন পেশার দেবো রে, জল হলল হলল করে উঠবে, ধুইয়ে চলে যাবি।
হ্যাঁ এই দেখ একটা নলকূপ পড়ে থাকলে বালি এমন কামড় মারবে, যত প্রেসারে পাম্প কর না কেন বালি উঠবে, জল উঠবে না।
রেসের ঘোড়া কখনো কি থাকতে চায় গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
ভয় পেও না, আমি গিলবুনি গিলবুনি।
এ কোনো সময় টাইটানিক জাহাজ দেখেছি?
দেখেছি দেখেছি,
তোর বোয়াল মাছ ওই জাহাজ দেখলে মুখ ঘুরিয়ে নিয়ে আর চলে আসবে।
টাইটান যারা দেখা জলের মধ্যে ডুবে আছে, বল মাছ তক্তা শ্যাওলা চেটে ব্রাশ করে দিচ্ছে।
শুকিয়ে যা ফুলে দেখো এলো নতুন মধু।
আরে নলকূপটা থাকলে পরে বালি জমে শুধু,
দেশের ঘোড়া কখনো কি থাকতে চায় গোয়ালে?
নৌকা যত হোক না বড় গিলে খাবে বলে।
যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে, যুধিষ্ঠির তাই গানের ভাষায় লিখেছে।
এ ঘাটের মোড়া বিয়ের পিড়ি বসেছে এই ঘাটের মোড়া বিয়ের পিড়ি।
এ তুই বলি বিয়ে করবো না বিয়ে করবো না বলে ফরকে চলে গেলি, ফের এখানে কি জন্য এলি?
হ্যাঁ
এ চৈতে তুই বুঝতে পারিনি আমি যে মেয়েটা প্রেম করেছি এই তো সেই মুঙ্গি।
তো ওই মেয়েটা তো তোর জন্য দেখা হয়েছে।
হট
এ আর তুই বলি আমার স্কুলে প্রেম আছে আমি বিয়ে করব না বলে তুই বাড়ি থেকে পালিয়ে চলে গেলি, তারপরে কেন ফিরে এলি?
ও দিদিমা, আমি যে ছেলেটাকে ভালোবাসি না, এই তো সেই ছেলে।
হ্যাঁ ও ভগবান, এই ছেলেটা তো তোর জন্য আমি দেখেছিলাম।
ওই যা,
এই একই নেকি মেয়ে, ও নেকি ওর মা নেকি, ও নেকি ওর মা নেকি।
হ্যাঁ কি আছে? আর তুমিও নাকি?
না আমি নেকি না, ওরা আমার নেকি করিয়েছে।
হ্যাঁ বুড়ি হ্যাঁ,
দেখো না জামাই, সমস্ত কিছু ভুলের মাসুল তুমি।
হ্যাঁ
ভুলটা আমাদের না, ভুলটা তোমাদের। দাদা বর্তমান দিন লক্ষ্য করে দেখবেন, যদি কোনো বাবা মারা সন্তান জন্ম দেয়, সন্তান বড় হয়, বাবা মা বাবা মার দায়িত্ব নিয়ে বাবাটা প্যান্ট কিনে বলে খোয়া প্যান্টটা তো পরতে হবে, মায়াটা জামা এনে বলে খোয়া জামাটা তোর গায়ে দিতে হবে। কিন্তু একবারও সেই বাবা মা সেই ছেলেটা জিজ্ঞাসা করে দেখে না এ জামা প্যান্টটা তার পছন্দ কিনা। আর সেই ভুলটা তোমরা দুজনে করেছো। তুমি যদি আগে থেকে আমাদের দেখলে, যদি আগে থেকে দুজন দুজনকে দেখাতে, তাহলে আজ এই ভুলটা হতো না, আর এই দিনটা আমাদের দেখতেই হতো না।
ডেংরা জ্ঞান দিয়ে বেরিয়ে গেল।
হ্যাঁ রে বুড়ি, হ্যাঁ।
দোষটা ওরা করলো দাদা, লাস্টে আমাদের ঘরে দোষটা ফেলে দিল। একটা কথা বলি দাদা, দিনের যা পরিস্থিতি, ছেলে মেয়ের যদি কোনো সময় দেখাশোনা করে বিয়ে দাও, দুজন দুজনকে সামনাসামনি আগে দেখাবে না তো বুড়ো বয়সে টাং টাঙা টাং মালা চলে যাচ্ছি, সে মাল তো সব ফিরে এসেছে, বিয়ে ক্যান্সেল, আর হবে না।
ও ও কোথায় যাচ্ছ? তা আমি তো পুরো ফেসে গেলাম। হ্যাঁ
যদি বেঁচে থাকি পরে জন্ম দেখব।
ভাই, এক
এ কাঠ বিড়ালে ফিচিং পাখি চলে গেছে পালা।
তোর একটা কথা বলি, বাঘের মুক্তি আহার কেড়ে না হলো তোর ভালো হবে না বুঝলি তো।
বাবা বাবা, হ্যাঁ
তবে এমন অভিশাপ দিয়ে যাব তোদের বইয়ের সারা জীবন ওর বাচ্চা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি আশেপাশে তোর যদি দেখি চেলা কাটতে তোর টেহাবো।
শালা চঞ্চে বিয়ে করতে পারে বলে রেগে গেছে। দেখো ছোট্ট একটা ভুল, ছোট্ট একটা কারণ, আজ দুটো পরিবারের মান সম্মান সব কিছু শেষ হয়ে যাচ্ছে।
তুমি ঠিকই কথা বলেছো।
তোমাকে বাবা বলছে এসব বিয়ে করে, তুমি বিয়ে করতে শিকার হওনি, তাই দুর্ঘটনার ফলে দুটো মন এক হয়ে গেছে। তো তোমার আমি একটাই কথা বলবো, যেভাবে আমাকে ভালোবেসে এসছো ঠিক এইভাবে ভালোবাসবে। পৃথিবীর কোনো দুঃখ নেই যে তোমাকে স্পর্শ করতে পারবে।
আমি না আমার জীবন থেকে তোমাকে খুব ভালোবাসি।
তাই
পৃথিবীর যতই ঝড় আসুক না কেন, সেই ঝড় আমি বুক পেতেই নেব।
तूने अपना बनाने की कसम खाई है, खाई है, खाई है, खाई है, तेरी आंखों में चाहत की नहीं आई है, आई है, आई है, आई है।
मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, मोहब्बत क्या है मैं सबको बता दूंगा, जमाने को तेरे आगे झुका दूंगा।
तेरी उल्फत के जाना लाई है लाई है आई है आई है आई है आई है।